আপনার চোখে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, এটাও সমস্যা, এটাও সমস্যা। এটাকে
মাইক্রোফোনে বলেন।
বা চোখে অনেক সমস্যা, দেখি না, আর ডান চোখে
আপনি কি আমাদেরকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার?
হ্যাঁ দেখতে পাচ্ছি খুব ক্লিয়ার না স্যার।
না, এখানে বসা আছে, আমাদের নাম জানেন? কি নাম আপনার?
Anet Hubert,
একটু জোরে বলেন।
Anet Hubert.
আচ্ছা, কি গান করেন আপনি?
আধুনিক গান করি আর অন্য অন্য গান চেষ্টা করি স্যার।
আচ্ছা ঠিক আছে, আজকে গান শুনবো আপনার।
মরহুম খালেদ হাসান মিলু স্যারের একটি গান গাইব স্যার।
হুম, শুনি।
আমাকে একা করে তুমি হারালে, ভুল বুঝে ভুল পথে পা বাড়ালে। আমাকে একা করে তুমি হারালে, ভুল বুঝে ভুল পথে পা বাড়ালে। তুমি হারালে বলো কেন হারালে, তুমি হারালে বলো কেন হারালে। ছিল যত আশা তার হয়েছে মরণ, আধারে ঢেকে গেছে আমার জীবন। ছিল যত আশা তার হয়েছে মরণ, আধারে ঢেকে গেছে আমার জীবন। সুখ নেই হারিয়েছে দূর আড়ালে, কেন হারালে বলো কেন হারালে। আমাকে একা করে তুমি হারালে, ভুল বুঝে ভুল পথে পা বাড়ালে।
Thank you.
আমাকে একা করে তুমি হারালে, ভুল বুঝে ভুল পথে পা বাড়ালে।
হ্যাঁ, ভালো লাগছে। তো প্রথম দিক থেকে একটু সুরটা ছুটে গেছে, তাই সেটা ঠিক হয়ে যাবে আপনি যদি আরেকটু প্র্যাকটিস করেন, মন দিয়ে শোনেন।
আমাকে একা করে তুমি হারালে, ভুল বুঝে ভুল পথে পা বাড়ালে।
কণ্ঠের অনেক কাজ আছে, ভালো লাগছে, এটা চলে আসে। অনেকের কণ্ঠে এটা হয় না, কিন্তু আপনার কণ্ঠে চলে আসছে। একটু কঠিন সুর, তারপরে সুন্দর করছেন।
আপনার চোখে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, এটাও সমস্যা, এটাও সমস্যা। এটাকে
মাইক্রোফোনে বলেন।
বা চোখে অনেক সমস্যা, দেখি না, আর ডান চোখে
আপনি কি আমাদেরকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার?
হ্যাঁ দেখতে পাচ্ছি খুব ক্লিয়ার না স্যার।
না, এখানে বসা আছে, আমাদের নাম জানেন?
শুধু আপনার নামটা জানি স্যার।
আচ্ছা, আর জানেন না। তবে আপনার টোন অনেক ভালো।
আরেকটা গান কি শুনবো?
ওর আর শোনার দরকার হয় না, আর শোনার দরকার, ওর ভালো টোন।
না।
হ্যাঁ হ্যাঁ, টোনটা খুব ভালো।
তুমি ভালো, তুমি সামনের দিকে আরেকটু রেওয়াজ করো বেশি বেশি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আসুন,
দেন ইয়েস কার্ড দিয়ে দেন।
তোমাকে ইয়েস কার্ড দেওয়া হলো, ঠিক আছে? সুন্দর করে যত্ন করে গলাটাকে তৈরি করো।
প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ ঠিক আছে, thank you.
গানে গানে সেরা, গানে গানে সেরা।